এখন জন্মাষ্টমীর সন্ধ্যাবেলা বাড়িতে পুজো হবে। তো এই হলো আমাদের গোপালের দোলনা ফাইনাল লুক, আর এই হলো আমাদের গোপাল সোনা। আমাদের গোপাল সোনার সাজ কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানিও। আমার তো খুবই ভালো লাগছে দেখতে। গোপাল সোনার মুখটা এত সুন্দর লাগছে যেন চোখই সরানো যাচ্ছে না। তো আমরা এই গোপাল সোনার ড্রেস, জুয়েলারি এগুলো সব মা লক্ষ্মী দশকর্মা ভাণ্ডার থেকে নিয়েছিলাম, তোমাদের আমি দেখিয়েছিলাম। ওদের খুব সুন্দর কালেকশন, আর আমাদেরও গোপাল সোনাকেও দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে এই ড্রেসে। আর ইয়েলো কালার কিন্তু গোপাল সোনার ফেভারিট, সেজন্য আমরাও খুঁজে খুঁজে পছন্দ করে এই ড্রেসটাই নিয়েছিলাম গোপাল সোনার জন্য। আর আজকে সন্ধ্যাবেলা আমার মেয়েকে সাজিয়েছি আমি রাধা রানী। আর ছেলের জন্য কোনো ড্রেস আমি এবার আনাইনি, গত বছর আনিয়েছিলাম, তো ও পরতে চাইনি বলে আর এই বছর আলাদা করে আর কিছু ওর জন্য কিনিনি। ওকে এমনি পায়জামা পাঞ্জাবি পরিয়েছি। আর মেয়ের লুকটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এই হলো মেয়ে, আর মেয়েকে রাধারানী সাজিয়েছি। মেয়েও ওর কৃষ্ণা ডলকে নিয়ে বসে আছে। তো ও এই ডলটাকে খুবই পছন্দ করে, সারাদিন ডলটাকেই নিয়ে থাকে। আর যেহেতু আজকে জন্মাষ্টমী আর ও কৃষ্ণা, সেজন্য এখন মেয়ে বলেছে কৃষ্ণারও আজকে হ্যাপি বার্থডে, কৃষ্ণাকেও নিয়ে যেতে হবে। আর ছেলে এখন বাড়িতে নেই, ওই জন্য ওকে আর দেখাতে পারছি না, ও আসলে ওকে আমি দেখাবো। এই দেখো দোলনাতে গোপাল সোনা দোল খাচ্ছে। আর আমাদের আজকে গোপাল সোনার জন্য 56 ভোগ তৈরি করা হয়েছে, সবটাই কিন্তু গোপাল সোনার ফেভারিট। তো আমি এখানে বলছি একটা একটা করে। এখানে আছে আটার হালুয়া, ক্ষীর, ছানা, মিষ্টি দই, টক দই, গাজরের হালুয়া, তারপর আছে সুজি, রাঙা আলুর হালুয়া, মিষ্টি, জিলাপি, ড্রাই ফ্রুটস, রসের মালপোয়া, গুড়ের মালপোয়া, তালের ক্ষীর, তালের বড়া, লাউয়ের পায়েস, রসমালাই, ফল, সামাই আছে, আর আছে গোপালের ফেভারিট মাখন মিছরি। আর কিছু নোনতা আইটেমসও আছে, নিমকি, গজা, গাঠিয়া এসবগুলোও আছে। আর আছে রাবড়ি, নাড়ু, চিনির নাড়ু, চিনির নারকেল নাড়ু, গুড়ের নারকেল নাড়ু, তিলের নাড়ু, ঝুড়ির নাড়ু, চিড়ের নাড়ু, আর আছে জুস, লস্যি, কোকোনাট ওয়াটার, আর আছে চকলেটস, আর আছে গোপাল সোনার জন্য স্পেশাল মাটকা কেক। তো এখন সব ভোগে তুলসীপত্র দেওয়া হচ্ছে, এরপর ভগবানকে ভোগ নিবেদন করা হবে।
আর এটা হলো আমাদের গোপাল সোনার সেকেন্ড জন্মাষ্টমী। গত বছরও 56 ভোগ দেওয়া হয়েছিল, এবছরও 56 ভোগ দেওয়া হচ্ছে। আমাদের গোপাল সোনার জন্য এটুকু তো করা যেতেই পারে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমাদের গোপাল সোনাকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। তোমরাও সকলে ভোগ দর্শন করে নাও, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে।
আমার ফোনটা বার কর, তুলে নি পরে। ঠিক আছে, এখন ফ্যান চালিয়ে রাখো, ওদিকটা ধারে।
না, ফ্যান লাগবে না, কালকে তোমার গরমটা কম আছে কালকে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো এই দেখুন আমার ছেলে চলে এসেছে। মেয়ে যেরকম কৃষ্ণা ডল ফেভারিট, ছেলের সেরকম স্পাইডারম্যান। সারাদিন স্পাইডারম্যানকে ছাড়া ও চলতে পারে না। তো এখন আরতি করা হবে। আরতি করা হয়ে গেলে আমাদের পুজো সমাপ্ত হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ক্রিং কৃষ্ণায় নমঃ, ক্রিং কৃষ্ণায় নমঃ, ক্রিং কৃষ্ণায় নমঃ। ওম ক্লীং কৃষ্ণায় নমঃ, ওম ক্লীং কৃষ্ণায় নমঃ, ওম ক্লীং কৃষ্ণায় নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। গোকুল নারায়ণ নমঃ, গোকুল নারায়ণ নমঃ, গোকুল নারায়ণ নমঃ।
আসো মা, আসো।
তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।
বসে যাও, বসে যাও।